আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীনি আলো শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে মানুষের উপকার করে। এই হাদিসটি একটি সহজ কিন্তু অত্যন্ত গভীর শিক্ষা বহন করে। এই হাদিসের মূল বার্তা হল, মানুষের মাঝে সেই ব্যক্তিই সবচেয়ে উত্তম যে অন্যের উপকারে আসে। ইসলামে শুধু ইবাদত বা ব্যক্তিগত ধার্মিকতাই যথেষ্ট নয়, বরং এর সাথে সমাজের প্রতি দায়িত্ব পালন করাও সমান গুরুত্বপূর্ণ। যখন একজন ব্যক্তি তার জ্ঞান, সম্পদ, শ্রম বা অন্য কোনো সামর্থ্য দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তখন সে আল্লাহর চোখে বিশেষ মর্যাদা লাভ করে। মানুষের উপকার করা শুধুমাত্র দান সদকার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি হতে পারে কাউকে সঠিক পথের সন্ধান দেওয়া, বিপদগ্রস্তকে সাহায্য করা, এমনকি একটি হাসির মাধ্যমে অন্যের মন ভালো করে দেওয়া। আল্লাহর তাআলা এই ধরনের কাজকে খুবই পছন্দ করেন, কারণ এতে সমাজে শান্তি ও সম্প্রীতি বৃদ্ধি পায়। এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের জীবনকে শুধু নিজের জন্য নয়, বরং অন্যের কল্যাণেও উৎসর্গ করতে হবে। যিনি মানুষের উপকার করেন, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকেন এবং তার জন্য দুনিয়া ও আখেরাতে বরকত দান করেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।